সম। ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম, ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে। দিন শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আঁখি জল পাব আশা করি, রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকেলের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে। হাসিও মধুর উচ্চাহাসে, অকারণ নির্মম উল্লাসে। বনসরসীর তীরে ভীরু কাঠবিড়ালিরে সহসা চকিত করো ত্রাসে। ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ। তারপরে যেও তুমি চলে, ঝরা পাতা দ্রুত পদে দোলে, নিড়ে ফেরা পাখি যাবে অস্ফুট কাকলি রবে, দিনান্তরে ক্ষুব্ধ করি তোলে। বেণুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গোধূলির বাঁশরীর সর্বশেষ।